জমিতে গেলে তারা খুন করে ওই জমিতে পুঁতে রাখা হবে, এতে তোমরা আমাদের কিছু করতে পারবে না। আমরা সরকারি দল করি, প্রশাসন ও আমাদের বিপক্ষে আসবে না। এইরকম হুমকি প্রদান করে তারা আমাদের জমি থেকে তাড়িয়ে দেয়।
তিনটে চারটে করে মোটরসাইকেল নিয়ে আসে, এসে আব্বাকে মানে তুলে নিয়ে যাবে। আমরা আব্বাক 1.5 মাস আমরা লুকিয়ে রাখছিলাম, 1.5 মাস লুকিয়ে রাখছিলাম।
কেন?
মানে বাড়িতে তুলে নিয়ে যা দলিল করে নিবে।
কে তুলে নিয়ে যাবার স্যার?
ওই জাফরের ছেলে মানে চারটে করে মোটরসাইকেল নিয়ে আসে,
জাফর আওয়ামী লীগের ক্ষমতা, আওয়ামী লীগের লোক।
একজন বলেন।
চারটে করে মোটরসাইকেল নিয়ে আসে, এসে মানে তুলে নিয়ে যাবে।
শিবগঞ্জ থানায় কি অভিযোগ দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, অভিযোগ দিচ্ছি।
তাই ওসিকে বলছিলেন ঘটনা?
হ্যাঁ, বলছি।
তো তাতে কি হলো?
তিনটে তারিখ পালাচ্ছে, তিনটে তারিখে কোনো ফয়সালাই দিতে পারে।
বলতেছি তো স্যার, উনি খালি শুধু কয় আমরা আওয়ামী লীগ করি। উনি আওয়ামী লীগের থানা বলে নাকি সেক্রেটারি, সাধারণ সম্পাদক, ওই জন্য ওর কথা ফেলাতে পারে না এসআই, ওই জন্য ওইদিকে দুই দিকে তালবানা করে।
মানে ওর বিরোধিতা করতে পারে।
কোন এসআই সেটা?
আইনুল হক।
আইনুল হক, এসআই আইনুল হক। পৈতৃক সূত্রে জমি রক্ষা ও নিরাপত্তার দাবিতে সংবাদ সম্মেলন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আদালতে নিষেধাজ্ঞা ধার্য অমান্য করে রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে আমাদের পৈতৃক সূত্রে পাওয়া জমি জোরপূর্বক দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে একই এলাকায় মৃত আব্বাস আলী কান্দুর ছেলে ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আদালতে নিষেধাজ্ঞা অমান্য করে রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে আমাদের পৈতৃক সূত্রে পাওয়া জমি জোরপূর্বক দখলের চেষ্টা চালিয়ে যাচ্ছে একই এলাকায় মৃত আব্বাস আলী কান্দুর ছেলে ইউনিয়নে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আবু জাফর কান্দুসহ তার বাহিনী। তাদের অত্যাচারে এলাকার বাসীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে, শুধু তারা আওয়ামী লীগের ক্ষমতা বলে। উপজেলা ময়দানহাটা ইউনিয়নে বাকসন গ্রামের মোহাম্মদ মাজেদ আলীর চার মেয়ে যথাক্রমে মোসাম্মদ পারুল বিবি, ফেঞ্চি বেগম, রেখা খাতুন ও স্বপ্না খাতুন। আমাদের পিতা মেদিনীপাড়া মৌজায় 192 দাগে 54 শতক জমি রেজিস্ট্রি মূল্যে দলিল করে দেওয়ায় আমাদের চার বোনের নামে। উক্ত জমি ভোগ দখল করাকালে আবু জাফর আমার পিতা যাতে জমি সুষ্ঠুভাবে ভোগ দখল করতে না পারে সেই জন্য আদালতে একটি মামলা দায়ের করে। মামলায় তারা আদালতে উক্ত জমির ওপর নিষেধাজ্ঞা ধার্য আবেদন করে, কিন্তু আদালতে উভয় পক্ষের শুনানি শেষে নিষেধাজ্ঞা ধার্য আবেদন নামঞ্জুর করে খারিজ করে দেয়।
তা সত্ত্বেও উক্ত আবু জাফর বাহিনী পুনরায় জমি জোরপূর্বক দখল চেষ্টা চালিয়ে যাচ্ছে। আইনগতভাবে তারা জমি না পাওয়ার আশঙ্কায় এলাকায় শান্তি শৃঙ্খলা বিঘ্ন ঘটানো সহ আমাদের পরিবারের সদস্যদের হত্যা সহ নানা প্রকার হুমকি দিয়ে যাচ্ছে।
শিবগঞ্জ,
আপনার বাড়ি শিবগঞ্জ, আপনার এই জায়গাটা কোথায়?
শিবগঞ্জ ইউনিয়নে না?
মেদিনীপাড়া মৌজে, মানে বাকসন মেদিনীপাড়া মাঝামাঝি।
এই শিবগঞ্জ, তাহলে শিবগঞ্জ ইউনিয়ন তো।
হ্যাঁ, না সে আমাদের ইউনিয়ন ময়দানহাটায়, কিন্তু জাফরের ইউনিয়ন শিবগঞ্জ, জমিটা
না না, জমিটা জমিটা
শিবগঞ্জের মধ্যে
মেদিনীপাড়া শিবগঞ্জের মধ্যে।
শিবগঞ্জের মধ্যে,
হ্যাঁ,
ইউনিয়ন, ইউনিয়ন কোনটা, ময়দান হাটা না শিবগঞ্জ?
ময়দানহাটা, ময়দানহাটা।
দুটার মাঝখানে।
গুজিয়া ইউনিয়ন,
দুইটার মাঝখানে
গুজিয়ার মাঝখানে,
হ্যাঁ, কিন্তু গুজের মধ্যে জমিটা।
শিবগঞ্জই হবে। বুঝিয়ে তাহলে শিবগঞ্জ ইউনিয়ন।
মানে শিবগঞ্জ ইউনিয়নের মধ্যে জমি।
হ্যাঁ,
হ্যাঁ, শিবগঞ্জের মধ্যে।
দলিল টলিল কিছু নাই আপনি?
হ্যাঁ, ওর দলিল আছে, কিন্তু
দলিল আছে, অন্য জনের দলিল
ওদের ওদের
দলিলটা
করে নিছে।
ওদের।
ওদের দলিল আছে,
হ্যাঁ,
ওদের দলিল আছে, কিন্তু মূল মালিকের থেকে দলিল করে নেয়নি, অন্য মালিকের থেকে দলিল করে দিছে। যার কারণে ওদের দলিল যখন টিকিচ্ছে না, তখন আমার আব্বার থেকে দলিল করে নেওয়ার চেষ্টা করতেছে।
অন্য অংশীদারের কাছে কিনছে, কিন্তু তাদের
হুম হুম
হ্যাঁ
জমি নাই।
হুম
হ্যাঁ, নাই।
হ্যাঁ, তাদের জমি নাই, আপনাদের জমি এখন আপনার আব্বার কাছে যাচ্ছে যে তাই।
হুম আমাদের হস্তক্ষেপ করে।
ওই পক্ষে শুনানি শেষে নিষেধাজ্ঞার আবেদন নামঞ্জুর করে খারিজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওই আবেদনটা কোর্ট থেকে ওরা কোনো কিছু করতে পারেনি,
না না,
না কিছু করতে পারে।
না পারে এখন আপনাদের উপর মানে জবরদস্তি করছে।
হ্যাঁ আমাদের, হ্যাঁ
হ্যাঁ, জবরদস্তি করছে।
আচ্ছা, আর একটা হচ্ছে ওদের উপর দিয়ে ওরা কান্দু,
হ্যাঁ, কান্দু।
হ্যাঁ
তাহলে আপনারা চার বোন ওরা কান্দাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কান্দাচ্ছে।
হ্যাঁ, আমাদের কান্দাচ্ছে
ঠিক আছে, এটাই হিসেব করবে। আওয়ামী লীগের একজন বৃদ্ধ
আওয়ামী লীগ,
মানে ক্ষমতাটাই এটাই বড় ওনার কথা, আমি ক্ষমতায় আছি, মানে আমরা মেয়ে, আমরা কিছু নাই, মানে অর্থ আর্থিক অবস্থা আমাদের কম, মানে দুর্বল, আমাদের হাজবেন্ডেরাও নাই।
শুধু ওরা কথায় কথায় আওয়ামী লীগ।
মাঝে মধ্যে মোটর সাইকেল ইয়ে করে, মহল দিয়ে যায়, মোটর সাইকেল দিয়ে যায়।
হ্যাঁ, যা আমরা লোকমুখে জানতে পারছি। এমতো অবস্থায় আমরা আমাদের নিরাপত্তা ও পৈতৃক সূত্রে পাওয়া জমি অবৈধ দখল থেকে মুক্ত করার জন্য প্রশাসন হস্তক্ষেপ কামনা করছি।